প্রতিদিন শুরু করে, প্রতিদিনই থেমে যায় অনিরুদ্ধ। ঠিক যেন তার মন আর তার লক্ষ্য দুটি আলাদা নদীর দুই তীর। চেষ্টা করে, কিন্তু কোথাও যেন হাল ছেড়ে দেওয়ার একটা অভ্যাস জেঁকে বসেছে তার ভেতরে। যেদিন সে ভেঙে পড়ে, সেদিন দাদু এসে দাঁড়ায় তার সামনে, একটি ছোট্ট চারা হাতে। অদ্ভুত না? সবচেয়ে বড় সমাধান কখনো কখনো লুকিয়ে থাকে একদম ছোট ছোট জিনিসের ভিতরে। দাদু বলল, গাছকে তো বাড়তে সময় লাগে। আজ জল দিলে কালই তো ডালপাতা জন্মায় না। কিন্তু যদি আজ জল না দাও, তবে কোনোদিনও জন্মাবে না। অভ্যাসও ঠিক তেমনই। ফল নয়, ধারাবাহিকতা, সেটাই আসল। সেদিন প্রথমবার অনিরুদ্ধ বুঝল, ধৈর্য মানে কেবল অপেক্ষা নয়। ধৈর্য মানে একই কাজটা ঠিকভাবে করে যাওয়া, যখন ফল মিলছে না তখনও, যখন কেউ দেখছে না তখনও, যখন মনে হয় আমি পারব না তখনও। ওর পরিবর্তন শুরু হল ছোট ছোট অভ্যাস থেকে। সকালে 10 মিনিট পড়া, ৫ মিনিট ব্যায়াম, ডেস্কটা গুছিয়ে রাখা। হয়তো ছোট মনে হয়, কিন্তু প্রতিদিন করলে ছোট কাজগুলোই বড় মানুষের ভিত্তি হয়ে ওঠে। মাসের শেষে গাছটা যেমন বড় হল, অনিরুদ্ধ তেমনি বদলে গেল। তার চোখে আত্মবিশ্বাসের একটা নতুন আলো জ্বলতে লাগল। সে জানল, ধৈর্য তাকে ফল দেয়নি, ধৈর্য তাকে বদলে দিয়েছে। এই জীবনে যারা হাল ছেড়ে দেয়, তারা ফলের অপেক্ষা করে, আর যারা ধৈর্য ধরে, তারা নিজেরাই ফল হয়ে ওঠে। তাই আজ না পেলেও দুঃখ নেই, কিন্তু আজ থেমে গেলে আগামীকালও থাকবে না। ধৈর্য রাখো, চালিয়ে যাও, কারণ জয় সবসময় সেই মানুষটারই হয় যে প্রতিদিন নিজের একটু করে ভালো সংস্করণ হয়ে ওঠে।